Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করব তো দেখো সারা ছাদ জুড়ে জামা কাপড় মেলে দিয়েছি, সরিয়ে সরিয়ে পুরো ছাদ জুড়ে যত তার ছিল সবেতে দিয়ে দিয়েছি। লাস্ট এইদিকে তারটাও খালি করে এখানেও মেলে দিলাম, কারণ মারগুলো না মোটামুটি শুকিয়ে গেছে, আর মা একদম যেহেতু ফাঁকা ছিল তো অনেক চওড়া চওড়া করে এরকম ঝুলিয়ে ঝুলিয়ে মেলেছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো তাড়াতাড়ি শুকিয়েই গেছে। তো এই যে আমার সমস্ত জামা কাপড় মেলা কমপ্লিট, আর যেগুলো শুকিয়ে গেছে ওগুলো এখন নিচে নিয়ে যাচ্ছি। তো চলো, আর এবার গিয়ে আমার তো স্নান কমপ্লিট হয়েই গেছে, তো এবার গিয়ে চুল টুল আঁচড়াবো, আঁচড়ে হচ্ছে নিচে যাব।
আর এখন শীতকাল আসছে, তো এখন ছাদে জামা কাপড় মেলতেই হবে, এই জন্য আরও কটা যদি দড়ি টানানো যায় ছাদে তো ভালো হয়, কারণ এখন শীতকালে দেখবে ওই জানলায় মেললে কিন্তু শুকাবে না, ছাদেই মেলতে হবে।
তো জামা কাপড় মেলা কমপ্লিট। এই যে আমি নিচে নেমে চুল টুল আঁচড়ে সিঁদুর পরেও নিলাম। এবার নিচে যাবো, তুর্যকে খাওয়াবো। তুর্যর আন্টি আজকে সকালবেলা পরিয়েছে, কারণ তুর্য তো স্কুল ছুটি পড়ে গেছে, আর আজকে স্যাটারডে তো এমনিই ছুটি, আর স্কুল কিন্তু স্কুল কিন্তু ছুটিও পড়ে গেছে, পূজা ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে। তো এখন নিচে গিয়ে তুর্যকে খাওয়াবো। আর আমার শরীরটা ভিতর থেকে খুব একটা ভালো নেই, কারণ হ্যাঁ মানে নাকটা জ্বালা জ্বালা করছে, খুব ভয় লাগে আমার এই ওয়েদারটা না, এই ওয়েদারে প্রতি বছর আমার আবার শরীর খারাপ হয়। আগের বছর তো ভীষণ শরীর খারাপ ছিল আমার পুজোর সময়, তোমরা জানোই। তো ভগবান করে এই বছর যেন এরকম না হয়, তাহলে আমার সব আর কি মানে সব প্ল্যান গন্ডগোল হয়ে যাবে। তো চলো নিচে যাই।
তো তুর্যকে না নিচে নামিয়ে খাইয়ে দিয়েছি, ওর আন্টি চলে গেছে, তারপর ওকে খাইয়ে ড্রেস চেঞ্জ করিয়েছি। এবার আমি খেয়ে একেবারে ওকে নিয়ে উপরে উঠবো। তো মা আজকে রান্না করেছে ডাল, উচ্ছে কুমড়ো ভাজা, একটা নিরামিষ তরকারি আর ডাল শুকনো করেছে, আর লোটে মাছটা এখানে আলু বেগুন দিয়ে আমি করেছি। জানি না আজকে কতটা ভালো হবে, কারণ আমার নিজের শরীরটা একদমই খারাপ ছিল, অতটা মন দিয়ে যে রান্না সেটা করতে পারিনি। তো যাই হোক, আলু বেগুন দিয়ে করেছি লোটে মাছটা। আর এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা মাই করেছে। আর এখানে হচ্ছে চিকেন, অল্প একটু চিকেন ছিল, সেটাকে ছোটো ছোটো করে কেটে একটা কষা কষার মতন করেছে। এটা আমি খাইনি, জানি না কেমন হয়েছে। তো খেয়ে দিয়ে আমি কিন্তু উপরে চলে এসেছি, তুর্যকেও ঘুম পাড়িয়ে দিয়েছি।
খেয়ে এই সবে উপরে উঠলাম, আর তুর্যকে তো আগেই খাইয়ে দিয়েছি, এখন ঘুম পাড়িয়ে দিলাম। এই যে একদম আমার সাথেই আসলো, খেয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে। আর আমি একটু রেস্ট নিই, চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমাদের বাড়িতে কে এসছে, বোন এসছে আর বোনের মেয়ে এসছে। মানে এটা কিন্তু আরেক বোনের মেয়ে, ওর দিদির মেয়ে আর কি। আমি এই সবে মানে উঠলাম, ঘুমাইনি, ফোন ঘাটছিলাম। তুর্য আজকে খুব ভালো ঘুমিয়েছে, আমি ঘুমাতে পারতাম কিন্তু ফোন ঘাটছিলাম, একটুও ঘুমাইনি, যাক রেস্ট হয়েছে। তো উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চুল টুল আঁচড়ালাম, সাথে সাথে বোন আর বোনের মেয়ে, আরেক বোনের মেয়ে ঢুকে গেল। মানে কি বলে বোনের মেয়েকে, বোন পো বনজি বনজি বনজি, ইয়েলো ইয়েলো ম্যাচিং হয়ে গেছে।
বঞ্জি বঞ্জি
আর তুর্য কিন্তু ঘুমাচ্ছে। তো চলো এখন একটু গল্প করি।
এখনই উঠবে, এখনই উঠবে, পিটপিটি
উঠবে উঠবে করছে ওই দেখো।
হ্যাঁ,
আমি আছি তো, উঠে গেলে বলতে বলতে উঠে গেছে বলতে।
এই যে তোমার পুজোর জামা,
ও মানি পুজোর জামা দিতে এসছে, তাকাতে পারছে না।
পঞ্চমীর দিন বা ষষ্ঠীর দিন যে কোনো একদিন পরবে। তুমি তো চলে যাবে, তুমি থাকবে না। দৌড়ে যখন নিয়ে আসলাম, আরে
ষষ্ঠীর দিন দেখো
ষষ্ঠীর দিন যাবো গিয়ে।
কেসটা কি হয়েছে বলতো?
হুম,
আগে বল।
কে এসছে? দিদি এসছে তো? দিদি এসছে তো? মুখটা দেখ, ঘুম থেকে উঠে।
জল ঘুম থেকে উঠেছে না,
আরে ঘুম থেকে উঠেছে, মানি এসছে।
চোখ মুখে জল দিয়ে আনি
ও কিছু হয়নি, আমরাই তো এসছি।
কিসে যে কিসের জন্য এসছে জানো? তোমার পুজোর জামা নিয়ে এসছে, পুজোর জামা নিয়ে
না, ও তো পুরো কেঁদেই দিল।
যে বড় মানি দিল, পিয়ালি মানি দিয়েছে,
এসছে দেখো।
না পিপি পিপি দিয়েছে।
পিয়ালি মানি জামা দিয়েছে,
পিপি না, মানি।
না না, যেটা বলছিল সেদিন ভিডিওতে, আরে পিলালি।
পিলালি, পিলালি পাপাকে, পিলালি না পাপাকে কানাইদা ডাকে, এটা বলছে।
ওই যে পিলালি দিয়েছে, পিলালি। তাই
হ্যাঁ তখন তুমি বলতে যাচ্ছিলা, ভিডিওটা দেখেছি।
বলতে দিল না, বলতে দিল না।
না না বলবো না।
তো ওরা আবার পুজোর জামা নিয়ে এসে এটা একটু গল্প গল্প করি, আবার তোমাদের কাছে পরে আসছি। তো ওরা কিন্তু চলে গেল, বেশিক্ষণ বসলো না। বললাম বস চা খা, কিছু খা করে দি, সেটাও মানে অপেক্ষা করলো না, চলে গেল। বললো না বসবো না। ওরা সদ্য আর কি শপিং করে এসছে, ওর শরীরটা বলছে একদমই ভালো লাগছে না, গিয়ে রেস্ট নেবো। আমি বলছি চা অন্তত খেয়ে যা, সেটাও খেলো না। তারপরে লাস্টে ফ্রিজে চকলেট ছিল, সেই দুজনকে দুটো চকলেট দিলাম, কেক দিলাম, আর তার সাথে ঝুড়ি ভাজাও নিয়েছে। ব্যাস ওই নিয়ে আর কি বললো খাবো না, বাড়িতে গিয়ে খাবো, নিয়ে চলে গেল। চা খাওয়ার টাইমটুকুও দিল না, বসলো না। আর কি জামা দিয়েছে তুর্যকে আমি সেটা দেখাচ্ছি উপরে গিয়ে। আর এখন আমি নিচে চলে এসেছি চাও করতে। এই যে চা বসিয়ে দিয়েছি একদিকে, একদিকে চা বসিয়ে দিয়েছি, একদিকে তুর্য দুধ বসিয়ে দিয়েছি। এখন তুর্যকে দুধ খাবো আর আমরা সবাই চা খাবো।
তো এই হচ্ছে চা, মা বাবা ভাই আর আমার চা নিয়ে নিয়েছি। আর এখন টিভির ঘরে বসে খাবো, খেয়ে আবার একটু উপরে কাজও আছে আজকে, কারণ এই কাজটা আমাকে আজকে করতেই হবে, না হলে আজ আজ করব কাল করব এই করতে করতে না করাই আর হচ্ছে না। তো এই যে আমাদের চাও নিয়ে নিয়েছি আর তুর্যর দুধও নিয়ে নিয়েছি, এখন ওকে দুধ খাইয়ে তারপরে আমরা চা খাবো। আর এই যে ওরা এই ড্রেসটা দিয়ে গেছে, এই যে একটা গেঞ্জি আর এই তার সাথে হচ্ছে এই প্যান্ট, এই হচ্ছে ওকে দিয়ে গেছে ওর মানে পিয়ালি যে বোন আছে ওর তরফ থেকে তুর্যর গিফট এটা পুজোর। তো ট্রলি বার করেছি, দেখতেই পাচ্ছ যে ট্রলি গোছানোর কাজ চলছে, পাপা আর বেটা মিলে ট্রলি গোছাতে বসেছে। আমি বললাম না চা খেয়ে উঠেই তুর্যকে খাইয়ে আমি কিন্তু উপরে চলে এসেছিলাম, জামা কাপড়গুলো বার করে রেখেছিলাম যে কোন কোন জামা কাপড়গুলো নিয়ে যাব, আমারটাও সিলেক্ট করে রেখেছি আর তরুণেরটাও সিলেক্ট করে বার করে রেখেছি। এবার তরুণ বললো কি তুমি তোমার ঢোকাতে হবে না ট্রলির ভিতরে, ট্রলির ভিতরে আমি হচ্ছে গুছিয়ে গুছিয়ে রাখবো, তুমি শুধু চুজ করে বার করে রাখো। আর চুজ করার তো কিছুই নেই, কারণ সমস্ত নতুন জামা কাপড়ই পরবো যেগুলো পুজোতে নতুন নিয়েছি।
তো সেগুলোই পরবো। তো সেইগুলো আমারগুলোও তো একদমই নতুন নতুন সমস্ত নিয়েছি, আর তরুণেরও তাই। আর তুর্যটা আমি আগে গুছিয়েই হচ্ছে ওই বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ ওইটা হচ্ছে আমার মার সাথে ট্রলিতেও তুর্য নিয়ে নেবে। তো আমি সিলেক্ট করে রেখেছি, এখন পাপা আর বেটা মিলে হচ্ছে ট্রলিতে ট্রলির ভিতরে ভরছে আর কি। আর তোমাদের মধ্যে একজন আমাকে মানে আমার ড্রেস কেনা দেখে মানে কতটা সে জানলে চিনলে আমার নিজের থেকে এতটাই ভালো লাগে না এইসব কমেন্টসগুলো পেলে। তো মানে কি বলবো, তোমাদের মধ্যে একজন কমেন্টস করেছিলে যে দিদি তোমরা কি পুজোয় কোথাও ঘুরতে যাচ্ছ? আমি আবার তাকে রিটার্ন জিজ্ঞাসা করেছি কেন গো, কারণ কেন গো এটাই এই কারণেই জিজ্ঞাসা করেছি তাকে, কারণ আমি তো কোনো রকম ক্লু দিইনি, বলিও নি যে আমি পুজোয় কোথাও ঘুরতে যাচ্ছি বা কোনো রকম কোনো আর কি ক্লু দিইনি। কতটা আমাকে ভালোবাসলে, কতটা আমাকে চিনলে, কতটা আমার ভিডিও ভালোভাবে দেখলে সে আর কি আমার পুজোর শপিং কেনা দেখেই তার ডাউট হতে পারে যে পুজোয় কোথাও ঘুরতে যাচ্ছে। কারণ আমি পুজোতে বেশিরভাগ ওয়ান পিস ড্রেস নিয়েছি, তরুণের থেকে তো সবই ওয়ান পিস ওয়ান পিস নিয়েছি, মাও দিয়েছে একটা দুটো ওয়ান পিস। তো ও ওয়ান পিস ড্রেস কেনা দেখেই বলেছে দিদি তুমি কোথাও ঘুরতে যাচ্ছ? আমি রিটার্ন জিজ্ঞাসা করেছি কেন গো, বলছে না এমনি বললাম, মনে হলো তাই। তো মনে হয় লিখেছিল যে তুমি অনেক ওয়ান পিস ড্রেস নিয়েছো তো সেই জন্য, তো আমার ঠিক মনে পড়ছে না ও কী লিখেছিল। যাই হোক, মানে কতটা আমাকে ভালোবাসলে, কতটা জানলে, কতটা গভীরভাবে ভিডিওটা দেখে বুঝলে সে মানে কোনো মানে ক্লু ছাড়া বলতে পারে যে তোমরা পুজোয় কোথাও ঘুরতে যাচ্ছ নাকি। তো আমার এই কমেন্টসটা পড়ে এত ভালো লেগেছে না কি বলবো। তো এখানে দেখো আমি সমস্ত সিলেক্ট করে রেখেছিলাম, ও এক এক করে ভরছে। আর এখানে তুর্য তো বেল্ট নিয়ে যা করছে কি বলবো। তো এত হয়ে গেছে না আমার আর তরুণের, আমার আর তরুণের হ্যাঁ এই ট্রলিটাতে ভরে নিয়েছি, আর মা আর তুর্য একটা ট্রলিতে ভরেছে। আমার মা, আমার মাও কিন্তু যাচ্ছে বলে দিই। তো আমরা পুজোতে ঘুরতেই যাচ্ছি, তুমি ঠিকই বুঝেছো। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও এত গভীরভাবে ভালোভাবে দেখে আমাকে এত ভালোভাবে জানার জন্য। তো তুর্য বসেছে, তরুণ এখন ট্রলি আটকাচ্ছে, ট্রলি গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর চাদর দিয়ে উপরে আর কি জামা কাপড়গুলোকে ঢেকে দিয়েছি, কারণ চাদর তো নিয়েই যাবো ট্রেনে, চাদর লাগবে। তো দেখো মানে কি সুন্দরভাবে ওরা দুজন মিলে, আমার ছেলে বড় হয়ে গেছে, ছেলে দাঁড়াচ্ছে, বাবা হচ্ছে চেন আটকাচ্ছে ট্রলির। তো আমার মা যাচ্ছে আমাদের সাথে বলে রাখি, আর আমার বাবারও যাওয়ার কথা ছিল, কিন্তু বাবার না পুজোর সময় ডিউটি পড়ে গেছে, এই জন্য বাবার টিকিটটা ক্যান্সেল করতে হবে, আর সেই জন্য মাকে নিয়েই যাব। মা বলছিল যাব না, কিন্তু আমি মাকে বললাম দেখো বাবা তো ডিউটিতে যাবে, তুমি সারাটা পুজোতে একা একা ঘরে থাকবে, কার সাথে থাকবে, তুমি একা হয়ে যাবে পুরো, আমরাও থাকবো না, বাবাও ডিউটিতে চলে যাবে, সেই সকালবেলা যাবে, রাত নটা দশটার সময় আসবে, তুমি তো পুরো বাড়িতে একা থাকবে। তাও বাবা ডিউটির মধ্যে থাকবে, বাবার মনটা ভালো লাগবে, কিন্তু তুমি পুরো পুজোতে একা থাকবে, তুমি আমাদের সাথে চলো। তো সেই জন্য মাকে, মা টিকিট আর ক্যান্সেল করিনি, মাকে নিয়েই যাচ্ছি। আর বাবার টিকিট তো ক্যান্সেল করতে হয়েছে, বাবার পুজোর সময় ডিউটি পড়েছে।
তো দেখো তুর্য কি ট্রলি গুছানো কমপ্লিট, এখন টেনে টেনে পাশের ঘরে আর কি নিয়ে যাবে আর কি। ও ওর পাপা নিয়েছে বলে হবে না, ও নিয়ে যাবে আর কি। বলছে যে আমি আমি পাশের ঘরে নিয়ে রাখবো, তুমি কেন নিয়ে রাখছো, এরকম এইসব চলছে ওদের মধ্যে এখন। আর তালা দেবে, ট্রলিতে তালা দাও, ট্রলিতে তালা দাও। আমি যে এটা ঘরের তালা, ছোটো তালা হচ্ছে দিদানের কাছে রয়েছে। আমি আবার বলছি, বলছে ও মার কাছে রয়েছে, মার কাছে রয়েছে। আমি বলছি হ্যাঁ মার কাছে রয়েছে, মার থেকে এনে তারপরে তালা দেবো। এই তো ট্রলি গোছানো কমপ্লিট। চললো উনি ঘুরতে। আবার বলছে কি ট্রেনের মধ্যে আমি হচ্ছে একদম উপরে শোবো, তুমি নিচে শোবে, পাপা মাঝে শোবে, দিদার নিচে শোবে, আমি একদম উপরে শোবো, আমি কারোর সাথে শোবো না, আমি একা একা শোবো, এইসব বলছে। তো এই যে পাশের ঘরে কিন্তু ট্রলিটা রেখে দিয়েছি, ইচ্ছা করেই রেখেছি, কারণ এটা নিয়ে বারবার নালে নাড়াচাড়া করবে ওই আমাদের ঘরে রাখলে, এই জন্য পাশের ঘরে রেখে দিয়েছি।
ঘুরতে যাওয়ার এক ধাপ রেডি হয়ে গেল। এই যে।
তো নিচে নেমে কিন্তু তুর্য, তরুণ আর ওর জ্যাঠাই বসে গেছে। তুর্যর খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি ওকে খাইয়ে দিয়েছি। আবার জ্যাঠাই আর পাপার পাশে বসে এরকম খেতে বসেছে আর কি। ওরা যখনই খায় তার পাশে বসে এইসবগুলো করতে থাকে ও। চলো গুড নাইট আর টাটা।